মানিকগঞ্জের মাটি সোনার চেয়েও খাঁটি, তার জ্বলন্ত প্রমাণ হচ্ছে এই একবারে মাটির সাথে কথা বলতেছে গাছের আজোয়া খেজুর, আঙ্গুলের সমান এক একটা খেজুর।
রিয়াদে ছিলাম সতেরো বছর, আর ওই জিদ্দা ছিলাম দশ বছর, এই মোট সাতাশ বছর। সাকার এই সবচেয়ে শক্তিশালী গাছ হয় ভালো, অরিজিনাল মানে সৌদি আরব তো সাকারা নাই।
মানে ঠিক আছে,
মদিনা যে ওই দি জিন আছে না, ওই যে জিন পাহাড় বলে না, এই জিন পাহাড়ের কাছাকাছি আর কি চারাগুলা।
হ্যাঁ হ্যাঁ, এই বৃক্ষ মেলায় আপনারা এই গাছটি দেখতে পারবেন। আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কাকা, আপনি কোন দেশে ছিলেন,
আমি সৌদি আরব ছিলাম,
কত বছর ছিলেন?
রিয়াদে ছিলাম সতেরো বছর, আর ওই জিদ্দা ছিলাম দশ বছর, এই মোট সাতাশ বছর।
সেখানকার খেজুর গাছ দেখে কি আপনার এই
হ্যাঁ, সেখানকার গাছ দেখেই তো সৌদি আরব যারা আছে, আরব আমিরাতে যারা আছে, তারা তো এগুলা দেখেই করে কিছু বেশি মানুষ।
হ্যাঁ
দেখেন আব্দুল মোতালেব গেছিল সৌদি, সৌদিতে এসে উনি কিন্তু সর্বোচ্চ প্রথম খেজুর চাষি আব্দুল মোতালেব, বাংলাদেশের মধ্যে সর্বোচ্চ, মানে ও ফার্স্টে এলে আব্দুল মোতালেব ভাই।
হ্যাঁ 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 বাংলাদেশে
আমাকে মোতালেব ভাই দেখ দেখাই, কেন মোতালেব ভাইয়ের আগেও আমি সারা আনছিলাম, কিন্তু বাড়ি বনছিলাম আমরা, এইটা লাগিনি, আমরা বিদেশ করছি পরে আর কি, ছেড়ে দেখা না না গুরুত্ব দিলে পরে এই যে ওনার দেখ দেখায় অনেকেই করছে।
হ্যাঁ হ্যাঁ মানে ওইভাবে আর কি গুরুত্ব দেন নাই।
আর বাংলাদেশে তো অনেক বাগান হয়ে গেছে, বিরাট বিরাট বাগান হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু
শুনলাম ইয়ে দশ বিঘা দশ একর জায়গার মধ্যে দিনাজপুর এটা করতেছে, সুনামগঞ্জ সাতাশ বিঘার মধ্যে করতেছে। তাদের জমিন আছে ভালো ভালো বিয়ের মধ্যে তারা প্রজেক্ট করতেছে, বড় বড় প্রজেক্ট করতেছে, পয়সা আছে তাদের, তারা করতেছে।
আচ্ছা,
আমরা গরিব মানুষ, এই ভাড়া জায়গা নিয়ে আমি এটা করছি, নার্সারি ভাড়া জায়গা, এটা আমার, এটা আমার নিজস্ব জায়গা না।
ও ভাড়া জায়গার ভিতরে। আচ্ছা, আপনার বাগানের ভিতরে সবচেয়ে বড় গাছ তো এইটাই, তাই না?
হ্যাঁ, সর্বোচ্চ সর্বোচ্চ উচ্চ মানের গাছ এটাই সবচেয়ে বড় গাছ, কিন্তু এটার চেয়ে দামি খেজুর কিন্তু ওইগুলা, ওই যে দেখাইলে আরো, এটা তো বার এটা এক কেজি খেজুর আমাদের দেশে মনে করেন অনলাইনে বিক্রি হয় বেশি, কিন্তু মার্কেটে বেচবার গেলে কম আছে, মার্কেটে তো এই দামে খাইবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কি খেজুর?
এটা নেয় মানে চারা করার জন্য নেয়, মানে এটা বারহি খেজুর।
এটা কি খেজুর? বারহি খেজুর না?
হ্যাঁ, এটা ফলনে ভালো, দেখো না এই যে গাছে বাঁধা খালি খেজুর আর খেজুরই।
এই একবার দিতে কত কতগুলা খেজুর হইব বড় হলে?
এক বাদি বড় হইলে দশ কেজির বেশি হবে, এই যে দশ কেজি বড় তো হইব, আরো বড় হবে, এক ইঞ্চির মতো হয়, এই যে এরকম এক ইঞ্চির মতো।
দশ কেজির বেশি না? এক ইঞ্চি না?
এটা তো অর্ধেক অর্ধেক হয়েছে মোটামুটি, মোটামুটি অর্ধেক হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, তো অনেক খেজুর ধরে তাই না?
হ্যাঁ হ্যাঁ, অনেক খেজুর। হ্যাঁ,
এই গাছটা কি বিক্রি হয়েছে?
এই গাছটা বিক্রি করে দেওয়া হয়েছে,
বিক্রি করে অলরেডি বিক্রি করে ফেলছেন?
অলরেডি বিক্রি করে দিচ্ছি আমি। আমার তো নিজের জায়গা না, তাইলে এই গাছ কেউ বিক্রি করে না।
একটা বিশাল সাইজের খেজুর। এটা কি কি খেজুর জাত?
এইটা দেখেন, এইটা প্রথম যে তিন বছর, তিন অর্ডার তিন বছরে অর্ডার তিন বছর ধরে, এইবার যে তিন বছর ধরে খেজুর পাইতেছি এগুলা।
হুম হুম,
প্রথম যাইছিল একদম ছোট গাছ ছিল, এখন তিন বছরে দেখো গাছ কত বড় হয়ে গেছে। এটা খেজুর প্রথম মনে করছিলাম যে আমি এটা ই হয়েছে, আম্বার হয়েছে, এটা আম্বার না, কিন্তু এটা বা এই খনিজি, খনিজি।
আম্বার, হ্যাঁ, খনিজি। এই এটা
এটা এটা এই যে এই বেগনি কালার আছে না, বেগনি খেয়ে একটা লাল টকটক হইব, আরো বড় হবে খেজুর।
হুম হুম,
এখন মনে করো ওই খেজুরটা মোটামুটি দুই ইঞ্চির মতো হয়ে যায়।
মানে এই এই খেজুরটার আনুমানিক বাজার মূল্য কত আছে? এই
এটা বাজারে মনে করেন চোদ্দশো পনেরোশো এরকম, চোদ্দশো পনেরোশো।
চোদ্দোশো পনেরোশো টাকা কেজি বিক্রি হয়,
যে যে ওই যে মাছজল খেজুরটা উনিশশো পঞ্চাশ টাকা, মাছজল যেটা হাই কোয়ালিটির দাম, আজোয়ার চেয়েও দাম বেশি।
উনিশশো পঞ্চাশ টাকা।
আর ওইটা ওইটার বোকা যাবে। এটা দেখা, ওইটা এই
তাহলে এটার বয়স হয়েছে তিন বছর।
এটার তিন তিন বছর, গতবার আসছিল ছয় বাধা, এটা এইবার আছে দুই বাধা। এবার ফলনে কম আছে খেজুর, মানে সব জায়গায় আমরা দিই। আরো খেজুর পাতি
তিন বছর যাবৎ খেজুর আসতেছে এই গাছটিতে। কত ছোট খেজুর গাছ, আপনার দুইটা বাদি আসছে, কত বড় বড় খেজুর। এই দেখেন আমার আহ কেনি আঙ্গুলের সমান একটা খেজুর। এই যে আমার কেনি আঙ্গুলের সমান এক একটা খেজুর, তাহলে বুঝেন কত বড় খেজুর এটা। এই এই বাদিতে কমসে কম বিশ কেজির উপরে খেজুর আছে। ছোট বাদি কিন্তু বিশাল বড় বড় সাইজের খেজুর। কি জাতের খেজুর?
এই এইটা হইলে আজোয়া খেজুর, এই যে বেগুনি কালার থেকে লালে আসতেছে, লালে থেকে আবার একবারে কালা হয়ে যাবো পাকলে।
হ্যাঁ হ্যাঁ, একবারে কালো হয়ে যাবে তাই না?
হ্যাঁ, একবার কালা হয়ে যাবে, এটা আজোয়া।
এটা তো কোরআনেও বর্ণিত আছে এই খেজুরটা।
হ্যাঁ, এটা কোরআন না মানে বুখারী হাদিস গুলো পাওয়া যাবে। এটার মানে ওদিকে আমরা আমাদের এলেমালা মানুষ আছে, তারা জানে ভালো, এত আমাকে বলার দরকার নেই, আমরা পারবো না এত সুন্দর করে সাজিয়ে কইবার আলেমদের মতো।
আসলে এই হচ্ছে আজোয়া খেজুর, দেখতে পারতেছেন।
হ্যাঁ হ্যাঁ,
প্রথম অবস্থাতে আপনার এই সবুজ কালারে থাকে, কিন্তু আস্তে আস্তে এই যে লাল বর্ণ হয় এবং কি যত পাক পাকার দিকে যাবে আপনার এই খেজুরটা কালো রং ধারণ করবে। এই হচ্ছে আজোয়া খেজুর। কাকার বাগানে এটাও আছে। এটা কত বছর ধরে খেজুর?
এটা প্রথম এবার, এটা প্রথম, এটা প্রথম আইছে এটা।
এবার প্রথম কাকার বাগানে আজোয়া খেজুর এই প্রথম, এই এটা খেজুর আসছে। এটা তো বিক্রি হয় নাই তাই না?
না, এটা বিক্রি হয় না।
কেউ নিতে চাইলে আপনারা নিতেও পারবেন এই ফল ফলন সহ গাছটি।
হ্যাঁ, নিতে এটা এটা বিক্রি হয় যে এটা কাস্টমার থাকলে নিতে পারবে।
কাস্টমার যদি আমার ভিডিও দেখে আসেন, কাকার সাথে যোগাযোগ করে আপনারা এই আজোয়া গাছের পুরা গাছ সহ আপনারা নিতে পারবেন।
গতবার ওই যে ওই আর একটা গাছ আইছিলাম।
এমনকি এই গাছের ওই যে দেখতে পাচ্ছেন চারা হইতেছে, দেখতে পারতেছেন ওনার অসংখ্য চারা অলরেডি করে ফেলছে। এই গাছটিতে তিনটা বাদি আসছে। আমাদের মানিকগঞ্জের মাটিতে যে এত সুন্দর সৌদির খেজুর হয় তার জ্বলন্ত প্রমাণ এই নার্সারিটিতে আসলে দেখতে পারবেন। কত খেজুর ধরছে, কত সুন্দর খেজুর দেখতে পারতেছেন। সৌদি আরবের খেজুর, ভূমির খেজুর কিভাবে বাংলাদেশে সম্ভব তা করে দেখাইতেছে। দেখতে পারতেছেন মানিকগঞ্জের মাটিতে আসলে সবই সম্ভব। আমাদের দেশের মাটি সোনার চেয়েও খাঁটি, এই তার জ্বলন্ত প্রমাণ এই খেজুর দেখতে পারতেছেন কি পরিমাণে খেজুর আসছে।
আগে ভাবতাম হয়তোবা মরুভূমির বালু ছাড়া খেজুর হওয়া সম্ভব না, কিন্তু সে ধারণাটি ভুল, কাকায় প্রমাণ করছে। দেখতে পারতেছেন আসলে আমাদের মাটি কিন্তু আরও উর্বর বেশি, আমাদের এখানে কিন্তু ফলনও বেশি হয়। দেখতে পাচ্ছেন কি পরিমাণে ফলন হয়েছে এই গাছটিতে। দেখতে পারতেছেন কি সুন্দর নার্সারিটি ওনার, অসংখ্য গাছ, কিছু গাছ এই যে তিন জাতের খেজুর নিছে না,
হ্যাঁ, তিন জাতের আমি লিখে লিখে দিয়ে দিতেছি।
কাকায় টোকেনে লিখে লিখে দিতেছে। এগুলো কত টাকা পিস সেল করলেন?
এগুলা আছে সাড়ে তিনশো আছে, চারশো আছে, আড়াইশো আছে। বেড়াবে এবার এসে ওনার সাড়ে তিনশো ধরছি, এবার এসে সাড়ে তিনশো ধরছি আর কি।
এভারেজে সাড়ে এভারেজে সাড়ে তিনশো টাকা পিস।
চারশো আছে আবার।
হ্যাঁ, কাকায় কুরিয়ান সার্ভিসে সারা বাংলাদেশেই পাঠাই দিতে পারবো স্যার,
হ্যাঁ, সব জায়গায় এটা হে একবারে পার্বত্য বান্দরবন হিল সব জায়গায় যায়।
সব জায়গায় কাকায়।
এটা আছে মাদার গাছই আছে, এটা খেজুর।
মাদার গাছই না?
হ্যাঁ, কারণ গাছের ধরনে বোঝা যায় আর কি মাদার গাছ।
আচ্ছা, এই গাছ গাছ কি এই চারাই থেকে যে গাছগুলা হয় সেইগুলা ভালো বেশি, নাকি এই যে বীজে থেকে চারা হয় সেইগুলা ভালো বেশি আপনার মতামতে?
ফল আসে না এখনো। জি, এখন সবচেয়ে বেটার মনে করো যে সাকারই ভালো।
এই সবচেয়ে বেটার হচ্ছে এই সাকারি, তাই না?
সাকার, সাকার, সাকার গাছে থেকে যে এই যে এটা যে এইটাতে বলা হয় সাকার।
মানে এই মা গাছের থেকে।
এই যে এই পোয়াটা আছে না, পোয়া যেমন বাংলাদেশে আমরা বাংলা বলি পোয়া, খেজুর গাছের পোয়া, ইংলিশে বলে অপশন, আরবিতে বলে সাকার।
হুম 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 আর সাকার
সাকারই সবচেয়ে শক্তিশালী গাছ হয় ভালো, হ্যাঁ, মজবুত আর শক্তিশালী হয় বেশি।
মানে গাছটা মজবুত হয়, শক্তিশালী হয়।
মনে করে যে টিস্যু কালচারের থেকে ওটা শক্তিশালী বেশি হয় এটা সাকারের গাছ।
হ্যাঁ, সাকারের গাছ।
টিস্যু কালচারের গাছ মানে ধরনে ফলনে মনে করো যে কোনো দিকে কম নাই। যে দেখো আসলে তোমার এটা টিস্যু কালচারের ইয়ের ইয়ের চারা দেয়। এই যে এটা পুরুষ গাছ
কাকার এইখানে হচ্ছে পুরুষ গাছ হচ্ছে এই যে আপনার এটা, এটাও দেখা যাচ্ছে সাকার হয়েছে। কারণ বাগানে পুরুষ গাছ না থাকলে তো এই ফলন আসবো না, তাই না?
না, পুরুষ গাছ লাগবে। পুরুষ গাছ মনে করো বাণিজ্যিকভাবে যদি বাগান করা হয় তাহলে মনে করো যে একশো চারার মধ্যে বিশটা চারা হইলে মানে ভালো হয়, কিন্তু দশটা হইলে মেকআপ হয়ে যায়, কিন্তু মাঝে মাঝে গ্যাপ খেয়ে যায়।
হুম হুম
গ্যাপ খাইলে তোমার শর্ট পড়ে গেলে তুমি আবার কোথায় যাবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই বিশটা রাখাই ভালো। একশো গাছের মধ্যে বিশটা গাছ হইলে ভালো, কিন্তু দশটা গাছ হয়ে যাবে, কিন্তু হয়ে যাবে কিন্তু ওই যে ওখানে গ্যাপের একটা সন্দেহ থাকলে ওইটা বেশি রাখাটা ভালো আর কি।
কাকাই বলতেছে ওনার এই বাগানে এইটা হচ্ছে পুরুষ গাছ, কিন্তু গাছ দেখলে ধরন, পাতার ধরন দেখলেই বোঝা যায় এটা পুরুষ গাছের।
এই যে পুরুষের গাছের দেখো কাটার যে যেমন এগুলা কাটা মাটা অনেক ধরনের জাত তো, এগুলা মানে এত আইডেন্টিফাই করা যায় না, বুঝছো?
হুম
আল্লাহ কারিম।
হ্যাঁ
এই যে এই যে এইটা চিহ্নিত হয়ে গেছে আর কি, এটা পুরুষ গাছ।
হ্যাঁ পুরুষ গাছ কাকায় তার এই বাগানে যে পরিমাণ রাখার দরকার সে পরিমাণ রেখে যে গাছ উঠায় ফেলছে, এটা পুরুষ গাছ সে উঠায় মেরে ফেলছে।
তার আরো আরো
দেখা যাচ্ছে একটা নির্দিষ্ট পরিমাণ আছে, সেই পরিমাণে রাখলেই বাগানে পুরুষ গাছ হয়ে যায়।
মেলায় কি যাওয়ার ইচ্ছা আছে নাকি?
না, আমার যাওয়ার ইচ্ছা নাই, আমার গাছ যাবে। এই যে, হ্যাঁ, এই যে গাছ যাবে ইনশাল্লাহ, এটা নিয়ে যাবে।
আপনার গাছ যাবে?
এই যে বড় গাছটা,
কাকার এই সবচেয়ে বড় গাছটা এই ঢাকা যে আন্তর্জাতিক বৃক্ষ মেলা হবে সেই বৃক্ষ মেলায় আপনারা এই গাছটি দেখতে পারবেন। এটাই কিন্তু অনেক খেজুর আসছে। এই গাছটি আজকে সম্ভবত নিয়ে যাবে। এটা উঠাবে কিভাবে?
এটা উঠি না, ই করা আছে, প্রসেসিং করা আছে। এই যে পলিথিন দিছে না, নিচ দিয়ে কাইটে কোকো বেড দিয়া ওটার যাতে নতুন করে জ্বর নামে, যাতে গাছটা না ক্ষতি হয়, এই যে এই প্রসেসিং করা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা এই যে একে নিয়ে যাবে, খালি মাটিটা টান দিয়ে ওরা উঠিয়ে নিয়ে যাবে। এগুলা প্রসেসিং নিচ দিয়ে করা আছে। এই দেখো না, এই যে পলি দেওয়া না, এগুলার মধ্যে এই যে হ্যাঁ প্রসেস গাছটা খালি নিয়ে যাবে।
আ মানে সব প্রসেস করা, শুধু গাছটা আলগা করে নিয়ে যাবে।
এই যে বান্দা বান্ধা তুইছে যাতে জড়িতে না ফেলায়, কোটা মোটার দিয়ে ফেলা দিছে।
আ ওরাই সব প্রসেস করে রেখেছে।
হ্যাঁ, ওরাই, আমি ওদের দায়িত্ব ছেড়ে দিছি। আমি আমি এটা পারব না, তোমরা তোমরা তোমাদের বাম উঠিয়ে নাও।
কাকার এই গাছটি আপনারা এই বৃক্ষ মেলায়, ঢাকা যে আন্তর্জাতিক বৃক্ষ মেলা হবে সেই বৃক্ষ মেলায় দেখতে পারবেন।
বৃক্ষমেলায় দেখতে পারবেন ইনশাল্লাহ।
এই খেজুর সহ গাছটি চলে যাবে। এই হচ্ছে সৌদি আরব date palm Medina nursery, Yusuf Ali ভাই, এই যে ভাইয়ের নাম্বার এখানে আছে। এই তার সাথে মোল্লাবাজার, বৈতরা, মানিকগঞ্জ। এখানে আস এই কাকার সাথে যদি আপনারা যোগাযোগ করেন তাহলে আপনারা এই খেজুর গাছ নিতে পারবেন, এমনকি সরাসরি তার এই নার্সারিতে এসে আপনারা বাছাই করে গাছ সংগ্রহ করতে পারবেন।